আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা টেলিগ্রামে কাজ করেন তাদের জন্য একটা ভালো খবর আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্লুম, এই ব্লুম কিন্তু ভালো একটা প্রজেক্ট। তো আপনারা যারা যারা কাজ করেন এই ব্লুম ভালো করে একটু মনোযোগ দিয়ে কাজ করবেন, কারণ এই ব্লুম একটু ভালো প্রজেক্ট। তো ব্লুম কিন্তু সামনের মাসে ইনশাল্লাহ দেখা যাক কি হয়, ভালো একটা প্রজেক্ট যেহেতু দেখা যাচ্ছে। তো আপনারা এখানে প্রতিদিন ঢুকে এখানে প্রতিদিন ক্লেম করবেন। এই যে ক্লেম দেখতে পাচ্ছেন, এটা ক্লেম করার পর আমি দেখতে পাচ্ছেন আমি আবার এটা স্টার্ট করে দেবেন। ক্লেম করার পরে যেখানে স্টার্ট ফার্মিং এটা এখানে স্টার্ট করে দিবেন, এখানে রান হবে। তো আমি স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পর আপনারা বেশি বেশি কীভাবে রান করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ড্রপ গেম, এখানে কিন্তু গেম খেলে রান করতে পারবেন। যেখানে প্লে, তো কীভাবে গেম খেলেন দেখা যায়, এখানে প্লে করবেন। প্লে করার পর যে এগুলা কিন্তু ভাঙতে হবে, এই যে এগুলো কিন্তু ভাঙতে হবে, এগুলা ভাঙবেন। আমি ভাঙতেছি, দেখেন এই দেখতে পাচ্ছেন। তো এইভাবে ভাঙতে পারেন আপনি, ভাঙলে এভাবে ভেঙে ভেঙে রান করবেন। তো দেখেন এখানে কতগুলো হয়েছে আমার। তো আমি এটা কিন্তু ভিডিও বানাইতেছি, যার কারণে আমি তেমন খেলতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 97টা আমি ব্লুম টোকেন এখানে রান করে দিলাম। তো এখানে কিন্তু একবার গেম খেললে মানে 97 মানে 150 রান করা যায় আর কি। তো আমি কিন্তু রান করে ফেলেছি অলরেডি, এখানে করছেন 26,373টি। তো এইভাবে রান করবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে টাস্ক, এই টাস্কে আসলে তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সবগুলো টাস্ক কমপ্লিট করেছি। তো আপনার চাইলে এখানে টাস্ক কমপ্লিট করে রান করতে পারবেন। আবার দেখতে পাচ্ছেন ফ্রেন্ডে এসে আপনারা এই যেখানে কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করে আপনারা অন্যজনের শেয়ার করে এখানে রান করবেন, দেখতে পাচ্ছেন। আবার আপনারা এই যে গানিতে এসে দেখবেন, তো ওয়ালেট নামে অপশন, এই ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওয়ালেট অলরেডি কানেক্ট করে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছেন। আর তো আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পরে আপনারা গেম টেম খেলুন, সমস্যা নেই। তো এটা ভালো একটা প্রজেক্ট আর কি আশা করা যায়। তো আপনারা যারা যারা এখন অবধি ব্লুমে কাজ করেন নেই, তো আপনারা ব্লুমে কাজ করে শুরু দিন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে সামনের মাসে। তো এই পর্যন্তই ভিডিও বানালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।